এ না ভাই, খবর শুনছেন?
হ্যাঁ, কি খবর? মোর কোনো খবর নাই, মোর রেডিওতে ব্যাটারি নাই।
তা মিয়া, হ্যাঁ না, খবর হয়েছে আমনের বউ মোর দাদা একটা ছাগল ক্যান্সেল তিন মাস আগে, তাহা তো এখন পর্যন্ত দেয় নাই।
কি হারছে তোমার? কি হারছে?
এ মিয়া, ও মিয়া, এ আমনের হয়েছে কি? হ্যাঁ
ও বেটা, বোরজোলা রাইতে ঘুমাইতে না, তো একসের ঘুম।
ও মিয়া, এই শুনছেন শুনছেন আমনের বউ মোর দাদা একটা ছাগল ক্যান্সেলে।
কি ক্যান্সেলে? কি কি হারছে?
ও মিয়া, এই আপনি কি মদ টদ খাইছেন নাই?
এ বেটা, মদ পামু কোথায়? মদ পামু কোথায়? আজ কত মাস হয়ে গেলে এ একটু গলাটা ভিজেতে পারি না।
একটু ভালো হনছে। মোর দাদা আমনের বউ একটা ছাগল কেনছে, ছাগল ছাগল।
এ ওই বউ আমি তালাক দিয়ে দিলাম, তুই ছাগলের বদলে ওই বউ লইয়ে যা।
এই এখানে কি হরো?
হ্যাঁ
ঘরে নাহল তেল নাই, নাহল তেল লাগবে। ভাই ভালো আছেন?
ভালো আছি ভাবি। ভাবি আজ ছাগল আনছেন কতদিন হইছে, টাকা কয়টা দিলেন না, ছাগল বিয়েছে পর্যন্ত, আজ টাহা না লইয়ে যাবো না।
ভাই সেই জন্য বাসায় হওয়া লাগে, মুই তো যাইতে মানে আপনাকে বাসায়।
শোনেন ভাবি, মগো বাড়ি আমনের যাওয়া লাগবে না, আজ টাহা না লইয়া এন্ডে লড়মু না, এই বইছি তাহা দেবেন এরপর যামু।
শালার পোশালা, এই ছাগল ব্যস্ত হেকালে আমার জিগাইছো, আমি ওর স্বামী, আমার তো তোর জিগানো চললে না, এখন টাসাইতেস কা? শালার পোশালা, লাডি ভাঙমু, শালার ফেলা তোকে জন্মের পিটান পিটামু।
তাহা দেবেন না আবার বাড়ির সামনে বইয়ে খিসলান, এই আমি বুঝামো অনেক।
হয় তুই যা যা, তুই যা পারো হেইয়া হরি যাইয়া, তুই যা পারো হেরে। এ শুননি, এ এ তুই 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 আর কত জ্বালাবি? লা ঘরে লা, আজকে তোর পিঠে না হইলে গাড়া ভাঙমু, লা ঘরে লা।